Welcome back to my channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আমি ভিডিও করতে আসছি, আজকের বিষয়টা হলো যে এখন শীতকাল, আর শীতকালে আপনাদের পাখি যদি ঝিম ধরে বা ঝিম ধরে থাকে, আমার পাখিগুলো দেখছেন কখন উড়ে বেড়াচ্ছে, কিন্তু আপনাদের পাখি দেখবেন খামারে অনেক ঝিম ধরছে। তাদের জন্য আপনারা কি কি বিষয়গুলো করলে পাখি ঝিম ধরবে না বা শীতের ভিতরে পাখি কোনো অসুস্থ হবে না, তো ঠান্ডা জ্বর বা এরকম কিছু পাখির ফিল হবে না। যেহেতু ঘুঘু পাখি বা অন্য অন্য পাখিগুলো শীতের ভিতরে ঠান্ডা লাগে অনেক, তাছাড়া যাবতীয় কোনো রোগ বালাই হয় না, শীতের ভিতরে বেশিরভাগ ঠান্ডা লাগে। আর এই ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য আপনি পাখিকে কি কি ট্রিটমেন্ট করতে পারেন সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। কেউ যদি ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান, কেউ স্কিপ করবেন না, যদি সম্পূর্ণ দেখেন তাহলে নিশ্চয়ই আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে আমাকে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন হলো। নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে আসা যাক যে আপনারা কীভাবে পাখিকে ট্রিটমেন্ট করতে পারবেন যে ঠান্ডা জ্বরের হাত থেকে। চলুন বন্ধুরা, দেখে আসা যাক।
Birds Likes চ্যানেলের পক্ষ থেকে নতুন নতুন আপডেট ভিডিওস পেতে এবং আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি।
Welcome back to my channel. দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে একটা জিরে আছে এবং একটা জুস বানাতে হবে, যেটা পানির মাধ্যমে গরম করে এই পানিগুলো খাওয়ালে পাখির আশা করি ঠান্ডা এবং জ্বর আসবে না। দেখতে পাচ্ছেন তুলসী পাতা আছে এবং কালো জিরা আছে এবং সিম্পল খাওয়ার জিরা আছে এবং আমার রাইস কুকারে 1 লিটার মতন পানি আছে। আপনাদের যদি অল্প দিয়ে একটা পাখি থেকে থাকে, অল্প পাখি, তাহলে অল্প পরিমাণে সব কিছু করতে পারেন। আমার বেশি পাখি বলে আমি বেশি পরিমাণে দিচ্ছি। যেখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো পাখি বলে অনেক পরিমাণে জিরা দিচ্ছে, এগুলো খাওয়ার জিরে, আপনারা যেটা তরকারিতে ব্যবহার করে থাকেন সে জিরেগুলো দিচ্ছে। আর তুলসী পাতা দিচ্ছি কিছু, দেখতে পাচ্ছেন তুলসী পাতা অনেকগুলো আছে। আপনার যদি দু একটা পাখি থেকে থাকে তাহলে তুলসী পাতা বেশি দেওয়ার দরকার নেই, বা বেশি জিরে দেওয়ার দরকার নেই, বেশি পানি দেওয়ার দরকার নেই। যদি বেশি পাখি থেকে থাকে তাহলে বেশি করে করবেন এবং কম পাখি থাকলে কম করে করবেন। এটা কালো জিরে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালো জিরেটা এবার পানির ভিতরে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর কালো জিরেটা দেওয়া হয়ে গেল। এবার আমি রাইস কুকারটা অন করে দিলাম, দেখতে পাচ্ছেন অন করলাম। এবার রাইস কুকারটা অন করে দিচ্ছি। অন করার পরে রাইস কুকারে 10 থেকে 15 মিনিট রাইস কুকারটা চলবে। যখন দেখবেন পানি যতক্ষণ গরম না হবে বা ফুটন্ত না হবে ততক্ষণ পর্যন্ত রাইস কুকার থেকে লাভানো যাবে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই তিনটা জিনিস আমি দিয়েছি এবং এইভাবে জিনিসটা তৈরি করতে হবে। করে পাখির এই পানিটা খেতে দিলেই পাখি আশা করি সুস্থ থাকবে যদি ঠান্ডা জ্বর লেগে থাকে। দেখতে পাচ্ছেন পানিটা ফুটছে, ফুটে একটু লাল আকারের পানিটা ধারণ করছে, লাল আকারের বর্ণে ধারণ করছে পানিটা। এইভাবে আপনারা পানিটা তৈরি করে নেবেন ঢেকে দিয়ে। তারপরে 10 থেকে 15 মিনিট পরে আপনারা এটা ঠান্ডা করবেন এই পানিটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানিটা খুব প্রচুর আকারে গরম হয়েছে এবং এই পানিটার থেকে প্রচুর ভাপ উঠছে বা ভিতরে যা জিরেগুলো ছিল এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা লাল আকারের হয়েছে। এইভাবে আপনারা করবেন। তারপরে পানিটা ঠান্ডা করে নিয়ে এসেছি আমি, ঠান্ডা হয়ে গেছে সিম্পল। তারপরে এটা আবার সেঁকতে হবে। আমি গামছা দিয়ে সেঁকছি, আপনাদের বাসায় যদি কিছু সেকার থাকে সেগুলো দিয়ে সেঁকবেন। আমি এটা সেঁকে নিচ্ছি এবং সেঁকে নেওয়ার পরে পানিটা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যাবে। তারপরে এটা আবার আপনি খেতে দিতে পারবেন পাখির। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানিটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এটা আবার আমি প্রতিটা পাখির খাবারে দিয়ে দেবো আর কি, খাবার পানিতে, যে কোনো পানির পাত্রে। দেখতে পাচ্ছেন এটা এখন এই বদনার ভিতর থেকে আমি পানিতে করে প্রতিটা পটে দেবো। দেখতে পাচ্ছেন পটের প্রতিটা পটে ঢালা হয়ে গেছে পাখির। এই পটের পানিরগুলো আপনি 6 ঘন্টা করে রাখবেন। 6 ঘন্টার বেশি রাখলে কিন্তু পাখি আবার খেলে সমস্যা হতে পারে। আপনি দিনের তার দিনে বানাতে পারেন, বানিয়ে পাখির 6 ঘন্টা করে খাওয়াতে পারেন আর কি। 6 ঘন্টার ভিতরে পাখি যেটুকুই খাবে সেটুকুই আর কি, আর বাকি পানি আপনার ফেলে দিবেন। এটা আপনারা খেয়াল রাখবেন পাখি যেন 6 ঘন্টার বেশি না খায়। আর প্রতিটা পাখিকে এইভাবে খাওয়াবেন। আর প্রতিটা আমি দেখাচ্ছি আর কি, প্রতিটা পাখিরই টপে আমি দিয়ে দেবো আর কি, পানির এই যে কোনো টপ ভরছি। এভাবেই আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা ভুলবেন না। আশা করি নেক্সট টাইম ভিডিওতে হয়তো আবার দেখা হতে পারে।